আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমাদের সাথে আছে রিফাত ভাই। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো ভাই আজকে আমাদের কি দেখাতে যাচ্ছেন?
ভাই আজকে কিছু ডিনার সেটের কালেকশন নিয়ে আসছি। ডিনার সেট তো অনেক দেখছেন, কিন্তু আজকে যে ডিনার সেট গুলো নিয়ে আসছি সেগুলো দেখেন নাই।
জি জি জি
আর কেন নেবেন এই ডিনার সেট গুলো, কেন আপনার বাসায় যাওয়া জরুরি বা নেওয়া জরুরি, এগুলো আজকে আমি বুঝাই দিব। কিছু কালেকশন দেখতেছেন এখানে স্কয়ার ডিনার সেট, যেগুলোকে আপনি রোমান্টিক ডিনার সেটও বলতে পারবেন। আর ডিনারগুলোর ডিনার সেট গুলোর কালার গুলো আপনি দেখতে পারতেছেন, এখানে কয়েকটা ক্যাটাগরি কালার আছে। আবার এগুলো ওভেন সম্পূর্ণরূপে। আর এই ব্র্যান্ডটা আপনি সবাই জানো প্রিয়, খুব উন্নত মানের ব্র্যান্ড। বর্তমানে আকিজ নামের ব্র্যান্ড গুলো খুব উন্নত মানের। বাংলাদেশে আকিজ মানে একটা টপ ব্র্যান্ড ডিনার সেট বর্তমানে সবাই নেয়।
জি, আকিজ ব্র্যান্ড
যেমন আকিজের আগে নর্মাল গুলো আসতো, এগুলো আসতো, এগুলো আসতো। তো এখন একটু টপ কোয়ালিটির কোয়ালিটি নিয়ে আসছে, যেগুলো আপনি ওভেনে, ডিশওয়াশার সব জায়গায় ইউজ করতে পারবেন। এই যে দেখেন আকিজের অরিজিনাল ব্র্যান্ড। আর এই একটা গ্লাস এখানে যে বর্ডার করে, এখানেই বোঝা যেতেছে যে এটা ওভেন প্রুফ গ্লাস। এটা খুব ওয়েটফুল একটা প্রোডাক্ট। এটা যদি আপনি নর্মালি হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন এটার ওয়েটটা কি। আর এই বর্ডারটা সম্পূর্ণরূপে একটা সৌন্দর্য গর্জিয়াস করছে। আর এই কালারটা লাইফ টাইম এভাবেই থাকবে।
যেরকম আছে এরকমই থাকবে,
অনেকে বলে যে ভাই আমার ডিনার সেট ফাইটটা যায় অটোমেটিকলি, আমি ইউজ করি না, এই সে এটা সেটা বলে, কিন্তু আসলে এই ডিনার সেট গুলো কখনো ফাটবে না, এটার গ্যারান্টি পাঁচ বছরে থাকবে। পাঁচ বছরের ভিতরে যদি অটোমেটিকলি ফাটে ডাইরেক্ট চেঞ্জ করে দেবো, কালার যদি ওদের ডাইরেক্ট চেঞ্জ করে দেবো। এরকম একটা কোয়ালিটি মানে ডিনার সেট আনা হয়েছে, গ্যারান্টি সহকারে ডিনার সেট পাবেন আজকে।
মানে গ্যারান্টি সহকারে ডাইরেক্ট।
আর এগুলো প্রত্যেকটাতে আপনি বত্রিশ পিসের ডিনার সেট আছে, কালার আরো কয়েকটা আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি
কি কি পাবেন বত্রিশ পিসে আমি তো দেখা দিই।
জি,
এটা দেখেন, প্রথমে রাইস ডিশ বিরিয়ানি প্লেট যেটাকে বলে, এরকম ছয়টা পাবেন।
ছয়টা বিরিয়ানি প্লেট,
ছয়টা নাস্তা টাস্তা সার্ভ করার জন্য ছয়টা হাফ প্লেট পাবেন। টোটাল বারোটা এখানে চলে গেল, ছয়টা কাপ, ছয়টা পিস পাবেন।
হাফ প্লেট,
এখানে বারোটা চলে গেল, চব্বিশটা প্লেট পাবেন।
চব্বিশ পিস।
ছয়টা সিরিয়াল কারি বাটি পাবেন এরকম, যেগুলোতে আপনি তরকারি তরকারি বিভিন্ন কিছু সার্ভ করতে পারবেন। এখানে ছয়টা, এগুলো তিরিশটা চলে গেল, ছয়টা সহ। একটা বড় রাইস ডিশ পাবেন বড়টা, যেখানে আপনি রাইস ডিশ বেশি পরিমাণে সার্ভ করবেন গেস্ট আসলে।
জি জি জি
আর এরকম একটা কারি বল পাবেন বড় মানের।
জি,
এগুলো মিলে টোটাল বত্রিশটা পাবে। প্রত্যেকটাতে এরকমই ক্যাটাগরি থাকবে, একটু ডিজাইন হয়তো চেঞ্জ হবে, কালার ডিজাইন সবগুলো চেঞ্জ হবে। আর এখানে যে কালারটা আছে এটা দেখতে পারেন, এটা খুব মডিফাই কালার, দেখতে সুন্দর লাগবে। যখন আপনি সুকেসে বা কাউকে সার্ভ করবেন, দেখতে একটা এলিগেন্ট লুকিং একটা টাইপের কিছু আছে না, এটাই ওইটা ভাইব দিবে।
মানে খুবই গুড লুকিং লাগবে।
এটা দেখেন আকিজের এখানে বত্রিশ, এটা একটু দামটা আমি বলে দিতেছি।
জি জি জি,
এটা দামটা আসবে নর্মালি আপনার খুচরা বাজারে যেগুলো আসে ওগুলো আসে বারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, বিভিন্ন ওয়েবসাইটে দেওয়া আছে। কিন্তু আজকে আমি ডিলার হওয়ার সত্ত্বে আকিজের আমাকে একটা কম্বো অফার দিছে জাস্ট কোম্পানি। এটা শুধু বর্তমানে পনেরো দিনের থাকবে।
পনেরো দিনের অফার,
এই পনেরো দিনের ভিতরে আপনি চাইলে এগুলো নিতে পারবেন, কিন্তু যদি আপনি এখন না নিতে পারেন পরে অনেক দামটা ডাবল টাকাতে নিতে হবে। বারো হাজার, এগারো হাজার, তেরো হাজার না, শুধুমাত্র আপনার জন্য রাখা যাবে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো থেকে এই ওয়েটফুল এলিগেন্ট টাইপের লুকিং টাইপের একটা ডিনার সেট আপনার ঘরে চলে যাবে।
জি জি জি,
এখন আসি সেকেন্ডটায়, এইটাও ওইটার মতোই সেম কোয়ালিটি, একটু হাই ফুল, এটা একটু কোয়ালিটি ভালো, এটা কালারটা ডিজাইনটা একটু দেখতেছেন, হোয়াইট গোলাপ যেটাকে বলে, হ্যাঁ ইউনিক ডিজাইন করছে।
ইউনিক ইউনিক ডিজাইন করছে।
এগুলো যখন আপনি সাজাবেন তখন বোঝা যাবে যে একটা জিনিস আপনি রাখছেন আপনার ঘরে। এটার দামটা পড়বে মনে করেন এটা চোদ্দ পনেরো হাজার টাকা আছে, এটাও সেম, কিন্তু এটা আপনার জন্য জাস্ট আট হাজার পাঁচশো টাকা রাখবো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা এই কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনি পাবেন। আর এখন আসি এই ডিনার সেটের ভিতরে সবচেয়ে আকর্ষণ, ধরেন রাজা রানী গেল, এখন হচ্ছে রাজার রাজা মহারাজা, এটা হলো মহারাজা ভাই।
জি জি, মহারাজা।
এই কোয়ালিটিটা, এদের লুকিংটা আদারওয়াইজ একটু দেখাইতে পারতেছেন আপনি। এই কালারটা সারা জীবন এইভাবে থাকবে, অনেকগুলো উঠে যায় বলে, এটা কোনো সমস্যা না, যেটা দিয়ে ঘষেন, যেটা দিয়ে মাঝে যেভাবে ইউজ করেন, রাফ ইউজ করবেন, কোনো সমস্যা নাই, কোনো কিছুই হবে না।
জি জি জি,
এটা বর্তমান প্রাইস আছে সতেরো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার প্রাইস, কিন্তু এটা আপনাদের জন্য জাস্ট পনেরো দিনের অফারে পেয়ে যাবেন আমার ডিলার হওয়ার সত্ত্বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ন হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা পুরো সম্পূর্ণ ডিনার সেটটা আপনি পাবেন আপনার ঘরে, ভাঙা ফাটা যেটাই হোক আপনার ঘরে পৌঁছে দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব। পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা দেওয়া যাবে, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব আপনাকে, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
ডেলিভারি চার্জও ফ্রি। ওয়াও, অসাধারণ একটা অফার। তো দর্শক অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। এটা ঢাকার ভিতরে কি ক্যাশ অন ডেলিভারি থাকবে?
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে পাঁচশো থেকে এক হাজার টাকা জাস্ট সিকিউরিটির জন্য নেওয়া হবে, বাকি টাকাতে আপনি রাইডারের হাতে বুঝা মালটা বুঝে দেখে দিতে পারবেন।
তো দর্শক আমাদের এখানে আরো বিভিন্ন মডেলের ডিনার সেট আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে সুন্দর একটা ডিনার সেট নিতে পারবেন। তো সব অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।